আপাতভাবে নিরীহ মনে হলেও মোটেই নিরীহ নয় মাছি, তার প্রমাণ মিলল বাঁকুড়ায়। ডিপটেরা বর্গভুক্ত এই পতঙ্গের উপদ্রবে অতিষ্ঠ বাঁকুড়া এক ও ছাতনা ব্লক এলাকার কাশিবেদিয়া, পরিয়াশোল, তেঘরি, দলদলি, জগন্নাথপুর, ঘোরগড়িয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ ষাট এ জাতীয় সড়ক অবরোধ করেন। বুধবার বাঁকুড়া এক ও ছাতনা ব্লকের মধ্যবর্তী কাশিবেদিয়া এই অবরোধের জেরে দীর্ঘক্ষণ আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। পরে খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছয় পুলিশ। অবরোধকারী গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, এই এলাকায় বেসরকারি উদ্যোগে তৈরি বেশ কয়েকটি হ্যাচারি রয়েছে। এর ফলে অন্তত পনেরোটি গ্রামে মাছির উপদ্রব বেড়েছে। যা পরিস্থিতি, খাবার খেতে বসে খাবার নয় মাছি খেতে হচ্ছে। ওই হ্যাচারি কর্তৃপক্ষ সমস্যা সমাধানে তেমন কোনো উদ্যোগই নেয়নি। এবার ওই মাছির কারণে কেউ অসুস্থ হলে তার দায় কে নেবে? এই অবস্থা চলতে থাকলে সংশ্লিষ্ট হ্যাচারিগুলি তারা বন্ধ করে দেবেন বলেও অবরোধকারী গ্রামবাসীরা হুঁশিয়ারি দেন।
মাছি মেন হলো মাছি। এই মাছি যদি অবরোধ বন্ধ না হয় তাহলে এই হেচারি দুটোই তালা দেওয়া হবে, প্রশাসন থাকে। আর যদি তাও না হয় তাহলে মুখ্যমন্ত্রী আসবে। কারণ আমরা জমি বিক্রি এই যে নয়, এই নয় যে আমরা মাছি খেয়ে আর সংসারে এই পৃথিবীর মুখে একটা করে সংসারে ছেলে, সেই ছেলের যদি কিছু হয় তাহলে হেচারি কেন? দিল্লি পর্যন্ত যাবো, এই এর জন্য মাছির জন্য দিল্লি পর্যন্ত যাবো, দিল্লি পর্যন্ত যাবো। আমরা মুখ্যমন্ত্রী কেন, আমরা দরকার হলে দিল্লি যাবো, দিল্লি।
গ্রামের মানুষের
এই এইখানে গ্রামের মানুষ এদিকে পাঁচ, এদিকে দশ, ষোলো খানা গ্রাম, ষোলো খানা গ্রামে যদি মাছি বন্ধ।
জানিয়েছি আমাদের এই কালপাথর জিপিতে গড়িয়াসাগর Axim international private company limited আছে, ডিরেক্টর গৌতম রক্ষিত, ভারতী পোল্ট্রি ইন্টারন্যাশনাল আছে, উধারে একটা আবার নতুন এই বাবলুকুণ্ড একটা নতুন ফার্ম কিনেছে। এই তিনটা ফার্মে প্রায় তিরিশ লাখ ডিম উৎপাদন হয়। তা তিরিশ লাখ ডিমে যদি এই মালিক পক্ষ পাঁচ পয়সা করে পায়, সেটা একটা বৃহৎ অঙ্কের টাকা। কিন্তু আমাদের পরিবারের এমন অবস্থা, দশ বারোটা গ্রাম, যে আমরা ভাত খেতে পাচ্ছি না। আমরা যদি একশো গ্রাম চালের ভাত খাচ্ছি, সঙ্গে সঙ্গে আর একশো গ্রাম মাছি হয়ে যাচ্ছে। বর্তমানে এখন যুগে প্রত্যেকটা পরিবারের একটা একটা করে ছেলে, আমাদের ছেলের যদি কিছু হয়ে যায় আমরা লাগাতার ভাবে আন্দোলন করব। এখানে ওষুধ দিচ্ছে, জল জল মিশিয়ে ওষুধ দিচ্ছে, কোনো মাছির কাজ করছে না। কেন পনেরোটা গ্রাম মানুষ একবারে জর্জরিত হয়ে গেছে। এখানে গ্রাম কাশিবেদিয়া, বড়বেদিয়া, জামবেদিয়া, তেঘরি, হরিয়াসোল, গলগড়িয়া, এই পোল্ট্রি ফার্মের জন্য কোনো কর্ণপাত করছে নাই। প্রশাসনকে আমরা অনেক জানিয়েছি, বিডিও বিডিও অফিসে আমরা অ্যাপ্লিকেশন করেছি, আমাদের গ্রাম পঞ্চায়েতে আমরা অ্যাপ্লিকেশন করেছি, কোনো তারা কর্ণপাত করেননি।
এই ঘটনায় বিস্ফোরক দাবি বিজেপির বাঁকুড়া জেলা কমিটির সদস্য বিকাশ ঘোষের। তিনি বলেন, প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই।
মাছির জন্য রাস্তা অবরোধ, ওটা আমাদের প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই ওই জায়গাতে। সেই জায়গাতে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, বিভিন্ন রোগ, যা রোগের সমস্যা হচ্ছে। মাছি তো জাতীয় জিনিস হচ্ছে, মাছি মশা এসব জিনিসের থেকে তো মানুষের রোগ উৎপন্ন হয়। আর সেই জায়গাতে প্রশাসনের নিয়ন্ত্রণ থাকার একটু দরকার ছিল, সেটা প্রশাসনের নেই। আর স্থানীয় তৃণমূল নেতারা ওই এলাকার তারা কাটমানি নিচ্ছে মাসে মাসে, আর তৃণমূল নেতাদের কাছে প্রশাসন বিক্রি হয়ে আছে। তাহলে কে কার বিরুদ্ধে অভিযোগ করবে? তাহলে একটা ভাগাভাগির ব্যাপার চলছে। প্রশাসনও একটা পার্ট আছে আর তৃণমূলের নেতারাও একটা জায়গাতে আছে। সেই জায়গাতেই ওই মানুষের বিভ্রান্ত।
বাঁকুড়া এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অংশুমান ব্যানার্জি সমস্যার কথা স্বীকার করে বলেন,
এই সমস্যাটা আছে, এটা এই সমস্যাটা কয়েক বছর ধরেই আমরাও লক্ষ্য করছি, কারণ আমরাও পাশাপাশি থাকি এবং এলাকার মানুষ অনেক সময় আমাদেরকে জানিয়েছে, প্রশাসনিকভাবে জানিয়েছে। আমরা হ্যাচারি যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথেও আমরা কথা বলেছি যাতে ইমিডিয়েটলি এই সমস্যাটা না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে তিনারা হয়তো স্প্রে করছেন, তারপরেও কিন্তু মাছিটার যে স্থায়ী একটা যে দূরীকরণের চেষ্টা সেটা কিন্তু ঠিকমতো হচ্ছে না। তাতে কি কোন জায়গায় গাফলাতি আছে সেটাও আমরা প্রশাসনিক স্তরে খোঁজখবর নিয়ে দেখছি। এবং আমরা আজকে রাস্তা অবরোধ করছেন স্থানীয় মানুষ, আমরা তাদেরকে আশ্বস্ত করে বলেছি যে আপনারা আশ্বস্ত থাকুন, প্রশাসনিকভাবে নিঃসন্দেহে আমরা যাতে এলাকার এই মানে এভাবে যে মাছির যে দৌরাত্ম্য সেটা বন্ধ করা যায় তার জন্য আমরা সমস্ত রকম চেষ্টা করব।
সংশ্লিষ্ট হ্যাচারির কর্মী সৌমেন কুণ্ডু এ বিষয়ে বলেন, সাধারণ মানুষ সমস্যার মধ্যে পড়ুন তা আমরা চাই না। বাজারে সেরা ওষুধ প্রয়োগ করে মাছি সমস্যা সমাধানের চেষ্টা করা হবে।
মানে আমরা তো ব্যবস্থা নিচ্ছি কন্টিনিউ, আরো যাতে ভালো ব্যবস্থা করা যায়, মানুষ মানুষের যাতে অসুবিধা না হয়, সাধারণ মানুষের, সেই চেষ্টা করি।
কতগুলো এখানে হ্যাচারি আছে?
চারটে চারটে চারটে
এখানে হ্যাচারি আছে তিনটা, একটা, দুটো, তিনটে।
চারটে আছে, চারটে, ওই সাইডে একটা আছে।
সেখানে আপনারা রাস্তা অবরোধ করেছেন সাধারণ মানুষ, ওরা যেটা কি করছেন আপনারা, কি স্টেপ নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ফ্লাইয়ের জন্য যা কিছু আছে আমরা করছি, এর থেকেও যদি আরো ভালো কিছু ওষুধ মার্কেটে পাওয়া যায় আমরা ব্যবহার করবো, এবং যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় তার ব্যবস্থা করবো।
কতগুলো গ্রামে এই সমস্যার সম্মুখীন?
বলো, তোমার তোমার কতগুলো আমি জানা, তুমি বলো। ও জানে না, আমি বলে দিচ্ছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.